সুপ্রিয় দর্শক, সুপ্রিয় শ্রোতা, এই মুহূর্তে আছি রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার বাংলাদেশ হাট জায়গাটার নাম। সেখানে দেখেই বুঝতে পারছেন, মুরগির ডাক শুনেই বুঝতে পারছেন যে মুরগির খামারে আছি। তবে এটি কিন্তু যেন তেন মুরগির খামার নয়। আমার সাথে দাঁড়িয়ে আছেন উদ্যোক্তা, তার সাথে পরিচয় হব এবং মুরগিগুলোর সাথেও পরিচয় করিয়ে দিবেন আপনি, তাই তো?
জি, জি।
কি নাম ভাই আপনার?
জি, আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন।
জাহাঙ্গীর হোসেন। আচ্ছা, এই যে কেমন কেমন মুরগি দেখছি, কেমন কেমন বলতে বাহারি ধরনের মুরগি, মানে আমাদের দেশের যে মুরগি তেমন নয়, মানে সবগুলোই দেখতে সুন্দর, বেশ সুন্দর।
জি, জি। আসলে এখানে
তো এই যে খামার করলেন, শৌখিন খামারি আপনি, শৌখিন মুরগি দিয়ে শুরু করলেন, এই খামারের যাত্রা কবে শুরু করেছিলেন, কেন শুরু করেছিলেন?
যাত্রা আসলে শখের বশে ২০১২ সাল থেকেই শুরু। কিন্তু আমি কমার্শিয়ালি ১৬ সাল থেকে শুরু করছি। যেহেতু শখের বশে করতে, করতে যখন দেখলাম যে এটা আমাদের দেশে ব্যাপক চাহিদা বা এর মান অনেক ভালো বা এই মুরগিগুলো কিন্তু সবই দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে। তো যখন দেখলাম যে যেহেতু দেশের বাইরে থেকে আনে, তো আমি এখানে উৎপাদন করলে ক্ষতিটা কি?
ক্ষতি কি?
ক্ষতি কি? এটা
আপনি শুরু করেছিলেন কত সালে?
শুরু করেছিলাম ১২ সালে, ২০১২ সালে।
2012-তে। তো এত কিছু থাকতে কেন মনে হলো এই যে ফেন্সি বলে মনে হয় এটাকে না, ফেন্সি মুরগি বা এই বাহারি মুরগি পালবেন বা খামার দিবেন?
জি, জি, সবই ফ্যান্সি মুরগি। জি। আসলে এটা আমি ইন্ডিয়াতে ছিলাম কোনো কারণবশত বিদেশে যাওয়ার জন্যে বা অবৈধ পন্থায় যেটা বলতে পারেন।
আবার বলুন।
আমি
প্রথমে তো মনে হয় আপনি মালদ্বীপ গিয়েছিলেন।
জি, ১ম এ মালদ্বীপ গিয়েছিলাম। ওখান থেকে এসে কোনো কারণবশত আমি ইন্ডিয়াতে যাই। তো ইন্ডিয়া থেকে মূলত আমার এই মুরগিগুলো সম্পর্কে ধারণা আসে। বা এই ধরনের মুরগি আমাদের দেশে আসলে আমি তখন পর্যন্ত আমাদের দেশে দেখি নাই যেটা ওদের ওখানে আছে। তো তখন আমার কাছে মনে হলো আমাদের এরা তো আপডেট। তো এরা যখন আছে তো আমাদের দেশে তো পরবর্তী প্রজন্ম অবশ্যই এটা গ্রহণ করতে পারে, যেহেতু ইন্ডিয়া করতেছে।
ইন্ডিয়া করতেছে। এবং একটা ব্যাপার কিন্তু থেকে যায়, আমাদের পার্শ্ববর্তী দেশ যখন কৃষির কোনো কিছু শুরু করে, আমাদের দেশেও কিন্তু সে উদ্যোক্তা শুরু হয়ে যায়,
তো এই তার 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 প্রভাবটা আমাদের দেশে পড়ে। যেহেতু আমরা একই পাশাপাশি একই মেরুতে অবস্থান করতেছি। এই কারণে ওদের সাথে আমাদের মানে ওইভাবে কিছুটা মিল মিল থাকে।
কিছুটা মিল থাকে, ভালোই মিল থাকে।
হ্যাঁ। ওই চিন্তা করলাম যে এরা যখন করতেছে আমাদের দেশে এখন যেহেতু আসে নাই, তাহলে নিশ্চয়ই পরবর্তীতে আমাদের দেশে আসবে। তো সেখান থেকেই মূলত এটা শুরু করা।
তো একটা কথা বলেন তো, আমাদের তো অনেক উদ্যোক্তা আছেন যারা এখন কৃষির নানামুখী কর্মকাণ্ড করছেন, তো সেক্ষেত্রে এই ফেন্সি মুরগির খামার ক টাকা দিয়ে শুরু করেছিলেন, এখন আপনার খামারে কি পরিমাণ, অর্থাৎ কি কি প্রজাতির, অর্থাৎ কত প্রজাতির মুরগি রয়েছে, আয়টা কেমন হয়?
আমি প্রথমে ২ জোড়া মুরগি মানে ৪ পিস মুরগি আমি ১ম এ ইন্ডিয়া থেকে ২০১২ সালের দিকে শখের বশে নিয়ে আসি। তো আনার পরে এখান থেকে যখন এটা বাংলাদেশে আনলাম, তা বাংলাদেশে ভালোই আমি রেসপন্স পেলাম এই দেশের মানুষের কাছ থেকে। তখন আমি চিন্তা করলাম যে এটা বাণিজ্যিক আকারে করা যায় কিনা।
হুম
তখন আমি অনলাইন বা ইউটিউব বা বিভিন্ন ওয়েবসাইট ঘাটাঘাটি করে বিভিন্ন দেশের বিভিন্ন ওয়েবসাইট দেখে তো এই জাতগুলো সম্পর্কে আমি পরিপূর্ণ ধারণা পেলাম এবং সংগ্রহ করার চেষ্টা করলাম।
হুম পরিপূর্ণ ধারণা পেলেন।
তো ওখান থেকেই মূলত আমি বিভিন্ন দেশ থেকে আমার কাছে এখন ইমিডিয়েটলি প্রায় 70 প্লাস 70 প্লাস জাত আছে আমার কাছে।
70 প্লাস জাত, বাহ!
জি, 70 প্লাস জাতের আমার প্রায় 200 থেকে 250 পিস মুরগি আছে টোটালি।
এগুলো কি সব প্যারেন্টস?
সবই প্যারেন্টস এবং বিভিন্ন দেশের বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করা।
আপনি এগুলো বিক্রি করেন কি বাচ্চা না ডিম না কি বিক্রি করেন? মানে আয়ের উৎসটা কোত্থেকে?
এগুলা আমি, জি, আমি এগুলো মূলত বাচ্চা বিক্রি করি। আমি ডিম বিক্রি করি না, বাচ্চা বিক্রি করি। এই বাচ্চাটাই মূলত আমি দেশে অনলাইনে বিক্রি করি। আমার পেজ আছে, ওয়েবসাইট আছে, তারপরে আপনার ইউটিউব ইউটিউব চ্যানেল আছে।
মানে ফেসবুক পেজের মাধ্যমে। তো এটা কিন্তু বিশাল একটা ব্যাপার বর্তমান ডিজিটাল সরকারের আমলে, এবং আমরা কিন্তু এখন স্মার্ট কৃষির দিকে এগিয়ে যাচ্ছি।
মূল অনলাইন ভিত্তিক আমি এই ব্যবসাটা আর কি। জি, জি।
এই যে বললেন অনলাইন পেজ আছে, ওয়েবসাইট আছে, সবাই তো একটা জিনিস শুনতে চায় যে আমি 2 টাকা বিনিয়োগ করব, ক টাকা লাভ হবে।
জি, জি।
এখন আপনার সংসারটা কেমন চলতেছে এটা একটু বলেন তো। আপনি যদি আগে আলাপ হইলো যে আপনি প্রায় 20-25 লাখ টাকা দেনা ছিলেন, তারপরে বলে এই খামার দিয়েই বাড়িঘর করছেন এবং সবকিছু করছেন, এটা একটু আপনার মুখেই বলেন।
জি, জি। আমার যা কিছু সবই খামার দিয়ে। জি, এটা আসলে আয় আমার এখন আয় আছে আলহামদুলিল্লাহ, আমি ভালোই চলতেছে। আমি আসলে ছিল না আমার কিছুই, একেবারে বলতে পারেন আমি যখন জিরো, একেবারে শূন্য থেকেই মূলত এটা শুরু করা। তো ধীরে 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 আমি এখন আমার ঘরে প্রায় 30 থেকে 40 লক্ষ টাকার মুরগি আছে টোটালি।
টোটালি
হ্যাঁ, এটা আমার সম্পূর্ণ মানে এখান থেকে ইনভেস্ট, মানে মুরগির আয় থেকে মুরগি বাড়াইছি।
মানে এই মুরগির আয় থেকেই মুরগি বাড়াইছেন।
কারণ আমার তো অর্থনৈতিকভাবে আমি খুবই দুর্বল ছিলাম, সত্য কথা যেটা। তো আমার তো আর সম্ভব ছিল না যে 10 লাখ টাকা বিনিয়োগ করা। তো আমি যে প্রথমে 2 জোড়া মুরগি আনছিলাম, ওটা থেকেই হয়তো মুরগি কিছু বাড়াইছি, বিক্রি করছি, আবার নতুন কোনো জাত অন্য দেশ থেকে সংগ্রহ করছি। আমি মুরগি পারপাস নেপাল গেছি, ভুটান গেছি, শ্রীলঙ্কা গেছি, ভিয়েতনাম গেছি, ইন্দোনেশিয়া গেছি, এই মুরগি পারপাস সবই।
হুম হুম হুম
হ্যাঁ, জি জি, এই মুরগির জন্য।
মুরগির জন্যই, বাহ। হুম হুম
তো ওখান থেকে আমার সংসার চলতেছে, আমি মোটামুটি খুব স্বাচ্ছন্দ্যভাবেই চলতেছে আমার। প্লাস আমি মুরগি আরো বাড়াইছি। আমার এই ঘরের শেড, আমার প্রথমে একটা শেড থেকে, জি।
আবার সিসি ক্যামেরাও লাগাইছেন।